উপরে নিচে যোগ করব, যেগুলো হাতে রেখে করতে হয়। তাহলে দেখো 8 আর 5 13, 13, 1 10 3 13, 7-এর সাথে আর 4 নিলে হবে 11, 1 10 1 11। তারপর দেখো 8 আর 7 15, 15, 1 10 5 15, 9 আর 3 12, 7 আর 7 14। তাহলে দেখো এই পাশে আমরা 5 আর 7 একসাথে মিলাবো, 7 5 12 2, হাতে 1 আছে, 1 আর 1 2। তারপর দেখো 9 আর 4 13, হাতের 1, 1 আর 1 2, 6 5 11, হাতে 1, 1 আর 1 2, 8 আর 7 15, হাতে আছে 1, 1 আর 1 2, 9 আর 6 15, হাতে আছে 1, 2 আর 1 3। তারপর দেখো 8 আর 8 16, হাতে আছে 1, 2 আর 1 3, 3 আর 3 6। তারপর দেখো 7 3 10, 10-এর 0, হাতে 1, 1 আর 1 2, 2 আর 2 4। তারপর দেখো 9 আর 6 15, হাতে 1, 1 আর 1 2, 2 আর 6 8, 7 আর 7 14, হাতে 1, 1 আর 1 2, 2 আর 7 9, 9 আর 5 14, হাতে 1, 1 আর 1 2, 2 আর 2 4। তাহলে এভাবে আমরা সবগুলো কাজ করব। ধন্যবাদ।